কীরকম একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, সেইগুলোকে সামনে রেখে তার সঙ্গে সঙ্গে আজকে বাংলার সংখ্যালঘু মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সংখ্যাগুরু সংখ্যালঘু সবাই কিন্তু আলেম ওলামাদের একটা সম্মান করেন। আজও মসজিদের সামনে অনেক হিন্দু মায়েরা গিয়ে বাচ্চাদের নিয়ে ফু দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকেন, পানি পড়া নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকেন। এই ভ্রাতৃত্ববোধ,
স্কুল ছুট তাদেরকে আবার পুনরায় স্কুলে এনে পুনরায় নতুন করে তাদের এই এডুকেশনের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া যায়, এটাই আমাদের আগামী দিনের টার্গেট।
কেউ আছেন যারা না আলেমও নন, কিন্তু তারা ফতোয়া দিয়ে বেড়াচ্ছেন, মানুষ বিভ্রান্ত হচ্ছে। তো তো সেরকমই একজন মোবাইল আপনার ইয়ে আপনার মোবাইল মিস্ত্রি বলি, কেউ আপনার রাজমিস্ত্রি বলি, তো তারা সমাজে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, মশলা দিয়ে বেড়াচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে কি হচ্ছে সাধারণ মানুষ তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে।
ইলেকশনকে কেন্দ্র করে চারিদিকে অশান্তির একটা পরিবেশ তৈরি হতে পারে। যদি
আমরা দৌড়ে দৌড়ে ইনশাল্লাহ একদিন পৌঁছে যাব লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়াতে ইনশাল্লাহ।
পবিত্র রমজানের ইফতার সামনে নিয়ে এই মুহূর্তে কয়েক হাজার রোজাদার কিন্তু তারা এই মুহূর্তে সামনে বসে রয়েছে।
আমি খুব ক্ষুদ্র মানুষ, ছোট্ট মানুষ, আপনারা কম বেশি আমাকে চেনেন, সকলকেই আলহামদুলিল্লাহ আপনারা চেনেন।
আমরা দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে সুসজ্জিতভাবে তারা বসে রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আজকে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত বিরা নারায়ণপুরে তাদের একটি প্রোগ্রাম রাখা হয়েছে।
তবে আমাকে এই ল্যাব কর্তৃপক্ষ যারা আছে এনারা আমাকে দোয়া করার জন্য অনুরোধ করেছেন।
তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম নিয়ে থাকে, শিক্ষা নিয়ে কাজ করে থাকে এবং বিভিন্ন জায়গায় সেমিনার করে এবং সমাজ সংস্কারের কাজ তারা করছে।
সুতরাং আমি খুব ছোট্ট মানুষ এবং খুব গুণাগার আপনার তুলনায়, ক্ষুদ্র মানুষ, কিন্তু এই দোয়াটা অন্য কেউ করলে আমি অত্যন্ত খুশি হতে পারতাম, কিন্তু বারবার আমাকে বলায়
বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য তারা কাজ করছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন লেকচারার তাদের সঙ্গে জড়িয়ে রয়েছে। ইসলামিক লেকচারার, ইসলামিক স্কলার কিন্তু তারা এই ল্যাবের মধ্যে জড়িয়ে রয়েছে।
তো করে সাহেব, সেক্রেটারি সাহেব সকলের কথা আমাকে রাখতেই হয়।
সেই ল্যাবের উদ্যোগে আজকে বারাসাতের বিরা অঞ্চলে কিন্তু কয়েক হাজার মানুষের মধ্যে ইফতার, সেই ইফতারের মাজলিসের মাধ্যমে তারা বিশেষ বার্তা কিন্তু দিচ্ছে এবং সামনে লোকসভা ভোট আসছে, সেই ভোট নিয়েও তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে বিশেষ একটি বার্তা দেন, শান্তি সম্প্রীতি বজায় রাখার একটা বার্তা দেন এবং শিক্ষা নিয়েও তারা কাজ করতে চাইছেন, সমাজ সংস্কারের বিভিন্ন কাজ করতে চাইছেন এবং ভ্রান্তিমূলক জিনিস থেকে দূরে থাকার জন্য মানুষকে আহ্বান করছেন।
তো যাই হোক, দোয়া হবে। দোয়ার পূর্বে আলহামদুলিল্লাহ এক ঝাঁক উলামা হযরতগণ সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছেন। ল্যাব সম্পর্কে আপনারা যথেষ্ট অবগত হয়েছেন। আমি আর সেইভাবে কিছু আলোচনা বাড়াতে চাইছি না। যে একটি অরাজনৈতিক সংগঠন, এটা সম্পূর্ণ অন্যান্য সংগঠনের তুলনায় ভিন্ন, আলাদা।
ল্যাবের কর্তাদের সঙ্গে কথা বলেছি, তারা কি জানাচ্ছেন আজকের এই ইফতার মাহফিল সম্পর্কে এবং তাদের আজকের এই অনুষ্ঠান সম্পর্কে ল্যাবের সম্পাদক, ল্যাবের সভাপতি সকলের সঙ্গে কথা বলেছি, তারা কি বলছে জানাবো আপনাদের।
যদিও আপনারা মোটামুটি এতক্ষণ আলোচনার মধ্য দিয়ে আপনারা কিছু শুনেছেন।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার আলেম ওলামা তাদের সংগঠন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, সংক্ষেপে ল্যাব, ল্যাবের পক্ষ থেকে প্রত্যেককে আজকে বিরা নারায়ণপুর হাই স্কুল মাঠ থেকে ইফতার মজলিসের আয়োজন হয়েছে। সেখান থেকে প্রত্যেককে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। প্রথমেই বলি, ইতিহাস সাক্ষী দেয়, স্বাধীনতা সংগ্রামের পর থেকে যদি লক্ষ্য করা হয় এ পর্যন্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলা ভারতবর্ষের বুকে স্বাধীনতার জন্য এবং সম্প্রীতির জন্য আলেম ওলামাদের অগ্রণী একটা ভূমিকা ছিল, আছে এবং থাকবে আগামী দিন। কারণ এটা আমাদের নবীর নির্দেশ। দয়ার নবী বলেছেন, হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশপ্রেম হলো ঈমানের অঙ্গ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া করে না, মহান স্রষ্টা তার উপর দয়া করেন না। এই বক্তব্যগুলোকে মান্যতা দিয়ে বিশ্বনবীর আদর্শকে সামনে রেখে আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের মধ্যে বিভিন্ন রকম ধর্মীয়ভাবে ভেদাভেদ, বিভিন্ন রকম বক্তব্য তাদের মাঝখানে উঠে আসছে, কীরকম একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সেইগুলোকে সামনে রেখে তার সঙ্গে সঙ্গে আজকে বাংলার সংখ্যালঘু মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সংখ্যাগুরু সংখ্যালঘু সবাই কিন্তু আলেম ওলামাদের একটা সম্মান করেন। আজও মসজিদের সামনে অনেক হিন্দু মায়েরা গিয়ে বাচ্চাদের নিয়ে ফু দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকেন, পানি পড়া নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকেন। এই ভ্রাতৃত্ববোধ, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই আদর্শ বাংলার বুকে এখনো আছে। এটা রামকৃষ্ণের দেশ, এটা বিবেকানন্দের দেশ, এটা নজরুলের দেশ, এটা রবীন্দ্রনাথের দেশ, এটা ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহের দেশ। সেই আদর্শকে সামনে রেখে আমরা বাংলার মুসলমানদের মধ্যে বিভাজন দূরীকরণের জন্য বাংলার মানুষেরা আমাদের আপ্যায়ন করে ডেকে নিয়ে যায়, সম্মান করে তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং সংখ্যালঘু মানুষ শিক্ষা থেকে অনেক পিছিয়ে এখনো আছে, সেই পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে বাংলার খ্যাতনামা আলেম ওলামারা তারা ঐক্যবদ্ধ হয়ে বাংলার মানুষের জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকার জন্য কাজ করে চলেছে। আর এর জন্য ল্যাব, সংক্ষেপে ল্যাব, সেই ল্যাবের পক্ষ থেকে আমরা কাজ করে চলেছি। আজকে একটা ইফতার মজলিসের মধ্যে দিয়ে বাংলার মানুষের পাশে থাকার বার্তা দেওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি।
কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর হুকুমের রশিকে সবাই একসঙ্গে আঁকড়ে ধরো। যদি তোমরা বিচ্ছিন্ন হও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, দুর্বল হয়ে যাবে। তো আমরা আলেম ওলামারা হচ্ছে গিয়ে super power, Islamic super power. এই আলেম ওলামারা যদি ঠিক থাকি তাহলে সাধারণ জনগণেরাও তারা আমাদের সঙ্গে তারা অ্যাড হয়ে যাবে। তাতে আমরা দেখব আমরা জাতির খিদমত কিভাবে করতে পারি, দেশের বা দেশবাসীদের সেবা কিভাবে আমরা করতে পারি, সেই চিন্তা ভাবনা নিয়েই আমরা একত্রিত হয়ে আমরা গঠন করেছি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। আমি আশা করি এই ল্যাবের মাধ্যমে আগামী দিনে শুধু বাংলাতে নয়, আমরা দৌড়ে দৌড়ে ইনশাল্লাহ একদিন পৌঁছে যাব লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়াতে ইনশাল্লাহ।
আমি বলি, আমাদের এটা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল তথা ল্যাব, এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল একটি অরাজনৈতিক একটি সংগঠন, এটা ইউনিয়ন বলতে পারেন, একটা সমিতি বলতে পারেন, যে প্রত্যেক যেমন বাসওয়ালাদের একটা ইউনিয়ন থাকে, ঠিক এরকম ইসলামিক স্কলার যারা এই পশ্চিমবাংলার বুকে যা এতদিন পর্যন্ত উল্লেখযোগ্য অনেক সংগঠন রয়েছে, আমি আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এটা একটা ইউনিয়ন, একটা সেই রকম সংগঠন নয় যে সমস্ত পাবলিকদের নিয়ে বা এরকম কিছু নয়। এই সংগঠন হলো মানুষের পাশে মানুষের পাশে দাঁড়াবে, সর্বক্ষণ মানুষের কাছে ভালো বার্তা দেবে। যেমন আপনি উল্লেখযোগ্য, আপনাকে যদি আমি বলতে পারি, যদি একটা কোনো কিছু সমাজে কোনো কোনো ফতোয়ার দরকার হয়, কোনো মশলার দরকার হয়, এমনও কেউ আছেন যারা আলেমও নন, কিন্তু তারা ফতোয়া দিয়ে বেড়াচ্ছেন, মানুষ বিভ্রান্ত হচ্ছে। তো তো সেরকমই একজন মোবাইল আপনার ইয়ে আপনার মোবাইল মিস্ত্রি বলি, কেউ আপনার রাজমিস্ত্রি বলি, তো তারা সমাজে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, মশলা দিয়ে বেড়াচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে কি হচ্ছে সাধারণ মানুষ তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। যাতে করে এই সমস্ত জিনিসগুলো মানুষের কাছে সঠিক বার্তাগুলো আমরা পৌঁছাতে পারি, মানুষের কাছে যেন সঠিক মাসালাগুলো যেন পৌঁছাতে পারি, সঠিক ফতোয়াগুলো যেন পৌঁছাতে পারি। ঠিক লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এরকমভাবে বিভিন্ন রকম কর্মসূচি মানুষের কাছে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে এরকম কর্মসূচি থাকবেন, একটা ফতোয়ার বিভাগ থাকবেন। যেমন আমি যেমন সামনে আপনার ঈদ আসছে, তো এখান থেকে বলে দেওয়া হবে যেন অমুক তারিখে এমন সময় আমরা চাঁদ দেখতে পেয়েছি, ঈদের ঘোষণা বলেন। এরকম বিভিন্ন উল্লেখযোগ্য মুফতি সাহেবরা আমাদের রয়েছেন, ইসলামিক স্কলার রয়েছেন, সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সমস্ত মেম্বার্স তারা রয়েছেন। উল্লেখযোগ্য নাম বলতে গেলে অনেক সময় যাবে, আপনার ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন।
ওয়েবসাইটও আছে।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে, সেটা এখন অফিসিয়ালি লঞ্চ করা হয়নি। আমরা ঈদ বাদে সেটা আমরা প্রেস ক্লাবে একটা ইয়ে করে মিটিং করে সেখানে আমরা কনফারেন্স করে সেখানে জানাবো।
আজকে কত মানুষের আয়োজন এখানে?
এখানে আমাদের প্রায় তো দেড় হাজারের মতো আমাদের টার্গেট। সেইভাবে একটা উত্তর চব্বিশ পরগনা লক্ষ্মীপুর নারায়ণপুর এই হাই স্কুলের সন্নিকট ময়দান, এখানকার স্থানীয় সমস্ত মানুষের সহযোগিতায় এবং সমস্ত লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রচেষ্টায় বলি আর অর্গানাইজ বলি, তো আমাদের এই আজকের এই ইফতার মাহফিল। তো আমি আরও রয়েছেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সমস্ত ইসলামে যারা একগুচ্ছ সেলিব্রিটি সকলেই আছেন, তো সবাই পুরো মঞ্চটা আপনারা যদি একটু ঘুরিয়ে দেখাতে বলবো, বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, অনেক অনেকে চলে গেছেন, এখন আসবেন।
একদম পুরো একদম মঞ্চ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আছে।
আমি সবাইকে একটু ক্যামেরাম্যানদেরকে বলবো একটু সবাইকে একটু দেখানোর জন্য। তো বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, আপনারা কথা বলবেন। এখন কথা বলতে বলবো আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি জেনারেল সেক্রেটারি।
মাহফিলের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাইছি, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় রাখা যায় তার জন্য আমাদের প্রতিদিন বক্তব্য বিভিন্ন স্টেজে থাকে। আমরা সংগঠনের পক্ষ থেকে রাজ্যের তথা দেশের বিভিন্ন স্টেটে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই যে সদা সর্বদা আগামী ইলেকশনকে কেন্দ্র করে চারিদিকে অশান্তির একটা পরিবেশ তৈরি হতে পারে। যদিও আমরা ল্যাব অরাজনৈতিক সংগঠন, কিন্তু তারপরে আমরা মানুষকে বলবো অন্তত যেন কোনো রকমভাবে আমরা কোনো অপ্রীতিকর ঘটনার সাথে জড়িয়ে না যাই। সদা সর্বদা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ যেমন আমরা বসবাস করছিলাম আছি, আগামীতেও যেমন এমন থাকতে পারি, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে এই বার্তাটা সকলের জন্য দিতে চাই।
আগামী দিনে আমাদের কর্মসূচি অনেক আছে, তার মধ্যে উল্লেখযোগ্য আমরা শিক্ষার বিষয়টা নিয়ে আমরা বেশি কাজ করতে চাই। মুসলিম সমাজ শিক্ষার দিক দিয়ে অনেক পিছিয়ে। আমাদের ইচ্ছা আমাদের ইসলামিক স্কুল সহ স্কুল মুসলমান ছেলে মেয়েদেরকে কিভাবে শিক্ষামুখী স্কুলমুখী করা যায় তার জন্য আমাদের আন্দোলন, চেষ্টা, প্রচেষ্টা আছে। আগামীতে আরো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাবেন।
অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ব্র্যাকেটের ল্যাব, আজকে এই ল্যাবের পক্ষ থেকে তেরোই রমজান নারায়ণপুর উত্তরপাড়া পার্শ্বস্থ স্কুল ময়দানে ইফতারের মজলিসের আয়োজন। আজকে আমরা এই ইফতারের মজলিস থেকে বার্তা দিতে চাই, আগামী দিনে মুসলিম ঘরের বা অন্যান্য ধর্মের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ব্যক্তিদের বাচ্চাদের আমরা পড়াশুনোয় যারা অত্যন্ত পিছিয়ে তাদেরকে স্কুলমুখী করানোর এবং সেই সঙ্গে সঙ্গে সমাজের আরও কিছু পরিষেবা দেওয়া, যেমন শীতকালে অনেক মানুষ তারা কম্বল বা তাদের শীতবস্ত্র এগুলি তাদের কাছে ডিস্ট্রিবিউট করা এবং বিভিন্ন অনেক স্কুল যেগুলি বিভিন্ন অভাবে মানে লেখাপড়ায় সেখানে তাকার পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই এবং ছাত্র নেই, যার কারণে আমরা এই ল্যাবের পক্ষ থেকে সেখানে পর্যাপ্ত পরিমাণে যাতে শিক্ষক দিয়ে বা যারা স্কুল ছুট তাদেরকে আবার পুনরায় স্কুলে এনে পুনরায় নতুন করে তাদের এই এডুকেশনের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া যায়, এটাই আমাদের আগামী দিনের টার্গেট। তো এই টার্গেট যেন আল্লাহ পাক আমাদের সফলতা দান করেন। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
আজকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা এখানে এসেছি।
দরবার শরীফ থেকে আগত জনাব পীরজাদা মাহফুজুল্লাহ হুসেনি ভাইজান, তিনিও এই মাহফিলে উজ্জ্বল নক্ষত্র হয়ে বসে রয়েছে।
আজকে মূলত ইফতার মাহফিলকে উদ্দেশ্য করে আমরা এখানে এসেছি। তো এখানে এসে আমরা জাতিকে এটাই বার্তা দিতে চাই, শিক্ষাই জাতির মেরুদণ্ড। সকলে শিক্ষার প্রতি অগ্রসর হন, শিক্ষাই পারে একটা জাতিকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে।
সাথে সাথে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি সাহেব জনাব মাওলানা সাদ্দাম ভাই, তিনিও রয়েছেন।
আর এখানে সমস্ত আলেম ওলামারা, বাংলার বিখ্যাত বিখ্যাত মুখ যারা, তারা এসেছেন, সকলে এই ল্যাবের মেম্বার।
ল্যাবের ভাইস প্রেসিডেন্ট আপনার সেক্রেটারি আমাদের জনাব মাওলানা মুফতি সেরকাতুল্লাহ সাহেব, তিনিও উজ্জ্বল হয়ে বসে রয়েছেন।
আগামী দিনে আরও অনেক আলেম ওলামারা এই ল্যাবের সঙ্গে যুক্ত হচ্ছে। মূল মোটিভ এটাই হলো, ল্যাবে যুক্ত হয়ে সমস্ত বাংলার আলেমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম সমাজের মধ্যে একটা সুন্দর বার্তা দেবে।
উপস্থিত আছেন ল্যাবের সম্মানিত জনাব মাওলানা মুজাফফর হোসেন সাহেব, তিনিও উপস্থিত রয়েছেন।
যেহেতু মুসলিম সমাজ আলেম ওলামাদের পক্ষে, আলেম ওলামাদের দিকে তাকিয়ে থাকে, কবে তারা বলবে, তাদের প্রতি একটা আশা রাখে যে তারা কি মাসলা মাসাইল কি বলছে, সেই দিকে তাকিয়ে তারা বিভিন্ন রকম আমলগুলো করে থাকে।
উপস্থিত আছেন জনাব মাওলানা জামালউদ্দিন ইব্রাহিম সাহেব, তিনিও রয়েছেন। উপস্থিত রয়েছেন কবি আলেম জনাব মাওলানা মুফতি আব্দুল হালিম সাহেব, তিনিও উপস্থিত রয়েছেন।
হাদিস কোরআন তো সাধারণ মুসলমান পড়তে পারে না, তারা আলেমদের উপরেই নির্ভর করে। তো সেই দিকে তাকিয়ে বাংলার বুকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যে সংগঠন হয়েছে, যে কাজ করছে, আগামী দিনে আরও ভালো ভালো কাজ করবে।
উপস্থিত রয়েছেন জনাব মাওলানা রেজাউল করিম উপস্থিত রয়েছেন।
আপনারা আগে দেখেছেন, আগেও আপনারা দেখেছেন যে বন্ধ হয়ে যাওয়া মাদ্রাসাকে তারা পুনরায় চালু করেছে, বিভিন্ন মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছে।
উপস্থিত রয়েছেন জনাব মাওলানা আফতাবউদ্দিন সাহেব, তিনিও উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন এই গ্রামে দক্ষকাণ্ড আলেম আলেম জনাব মুফতি
তো সেই হিসেবে আমি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে বলতে চাই, বাংলার বুকে আছে অনেক সংগঠন, যেমন বাগানে আছে অনেক ফুল গোলাপের মতো কেউ নয়, বাগানে আছে অনেক ফুল গোলাপের মতো কেউ নয়, বাংলায় আছে অনেক সংগঠন, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের মতো কেউ নয়।
আলাউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহু তাআলা, তিনিও মাহফিল উজ্জ্বল করে বসে উপস্থিত আছেন দক্ষ ইমাম, যেনার পিছনে আপনারা একটু একটু বিহাস তৈরি করতে এসেছে,
That's enough.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা ভাববার বিষয়।
আজকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আপনারা অনেক বার্তা নিলেন, শুনলেন
শুনছেন আমার কথা? এটা আপনাদের ভাববার বিষয়। এতগুলো ওলামা হাজরাত আমার পীরজাদা ভাইজান কেন হরিশঙ্কর গ্রাম থেকে ছুটে এখানে আসবেন?
যে বাংলার যত আলেম ওলামা আমরা আছি, বিশেষ করে
কেন ল্যাবের সমস্ত ওলামা হাজরাত কথাতে এখানে আসবে?
নাইনটি পার্সেন্ট বক্তা আমাদের এই লেকচার অফ এই অ্যাসোসিয়েশনের ভিতরে কম বেশি এসে গেছে।
প্রেসিডেন্ট সাহেবের কথাতে, সেক্রেটারি সাহেবের কথাতে কেন এখানে ছুটে আসবেন?
আর আমাদের একটা উদ্দেশ্য তো সম্মুখে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
অবশ্যই ছুটে আসার পিছনে একটা উদ্দেশ্য রয়েছে।
তার মধ্যে আপনারা শুনলেন শিক্ষা নিয়ে একটা ব্যাপার আছে, তারপরে এতিম গরিব অসহায়ের যে দিকটা আমরা দেখছি, যেমন বাংলার মুসলমানরা অনেক সময় এই বর্তমান সময়ে মশলা মসাইল নিয়ে অনেক বিভ্রান্তের মধ্যে পড়ছে।
উদ্দেশ্যটা কি? সমাজের মানুষকে সঠিক পথ আগামী দিনে একমাত্র ল্যাব দেখাবে বলুন ইনশাআল্লাহ।
যেমন আহলে হাদিস, আহলে হাদিসের অনেক চাপ হয়েছে, হ্যাঁ, হাত নাভির নিচে বাঁধবে না বুকে বাঁধবে, হ্যাঁ, আজানের পরে দোয়া করবে কি করবে না, হ্যাঁ, এই তারাবি আট না কুড়ি রাখা, বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে বাংলার মানুষ যে যেন বিভ্রান্তের মধ্যে না পড়ে, আমাদের আগামী দিনের সেই পরিকল্পনাগুলো আছে, এই মেসেজগুলো আমরা এখান থেকে দেওয়া দেবো ইনশাআল্লাহ।
আপনারা এই নারায়ণপুর গ্রামের মানুষ ভাগ্যবান, আপনাদের তকদির চমকে গেছে। কেন পশ্চিম বাংলায় অনেক জেলা ছিল, অনেক জেলা জুড়ে ল্যাবের সমস্ত ওলামা হাজরাতরা গিয়ে এই ইফতারি মাহফিল দিতে পারতেন, কিন্তু এই নারায়ণপুর গ্রামটাকে পছন্দ হলো কেন?
তারপরে আমাদের ভিতরে আরেকটা আলোচনা হয়েছে, যেটা হচ্ছে
নারায়ণপুরবাসী শুনে রেখে ল্যাব কোন রাজনৈতিক নয়, ল্যাব রাজনৈতিক।
মানে আল্লাহ পাক যে ইসলামের পাঁচটা রুকন, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত।
এই ওলামা হাজরাতরা রুগী হয়েছে। আপনাদেরকে বার্তা দিতে চাইছি কি, আপনারাও ওলামা হাজরাতদের দেখে এক হয়ে যান, আপনারাও মিলেমিশে চলুন।
এই যাকাতের যে ব্যাপারটা, এই যাকাত কিন্তু আজকে আমরা সঠিকভাবে আদায় করি না।
আর এই নারায়ণপুরের গ্রামে প্রত্যেকটা বাবাজিদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে।
আমাদের সংগঠনের ভিতরে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি যে একটা জাকাত ফান্ড তৈরি করা, যারা উপযুক্ত জাকাত পাওয়া না যারা তাদের কাছে আমরা এই জাকাতটাকে ঠিক মতো পৌঁছে দিতে পারি।
ল্যাব আপনাদের কাছে একটাই কারণে এসেছে যে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য।
যাই হোক, আর তার সঙ্গে আরেকটা জিনিস, এলেম তো দুই প্রকার এর শিক্ষা, একটা হচ্ছে এলমে জাহিরি আর একটা এলমে বাতিনি।
তাই আল্লাহ খুশি হয়েছে বলে নারায়ণপুর গ্রামের মানুষরা আজকে এক হচ্ছে ওলামা হাজরাতকে পেয়েছে।
যেমন মুজাদ্দিদ জামান আল্লাহ দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি যেমন এলমে জাহিরির মানে পাণ্ডিত্য হাসিল করেছিলেন, তখন এলমে বাতিনেরও ছিলেন।
সর্বোপরি এই গ্রামের সমস্ত আমার ইয়ং জেনারেশন ভাইদেরকে অনেক অনেক স্যালুট জানাতে হয়।
আমাদের সম্মুখের আরো মানে ইচ্ছা আছে আমাদের যে এলমে বাতিনটা আমাদের এখান থেকে আরো বাংলার মানুষের কাছে বার্তায় বার্তা পৌঁছে দেওয়া, আর বিভিন্ন শিক্ষামূলক।
কেন এই নারায়ণপুর এই গ্রামের ইয়ং জেনারেশন আমার ভাইরা যেভাবে দীর্ঘ এক সপ্তাহ ধরে কষ্ট করছে, মেহনত করছে, আমরা তেনাদেরকে ল্যাবের পক্ষ থেকে, ভাইজান হুজুরের পক্ষ থেকে তেনাদের প্রত্যেকের জন্য দোয়া রইল।
হ্যাঁ জি, এই বলে আমার নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ হিজবুল্লাহ।